গ্রামে যাওয়ার একদিন পর সন্ধ্যার নাস্তা হিসাবে খেয়েছিলাম চিতই পিঠা দিয়ে মুরগির মাংস। আর এই চিতই পিঠাগুলো হচ্ছে আমার মেঝো চাচি তৈরি করে আমাকে খেতে দিয়েছিল। তো আমি আর আমার কন্যারা খুব মজা করে খেয়েছিলাম। তো হ্যালো বন্ধুরা, আজকে আমি শেয়ার করব গ্রামের আরেকটি দিন আমি যেভাবে উপভোগ করেছিলাম। তো এই তো সন্ধ্যার পর আমার মেঝো চাচি হচ্ছে পিঠা বানাচ্ছিল, দুধ চিটাই পিঠা বানাবে। তো তারপর হলো কয়েকটা পিঠা আমাকে খেতে দিয়েছিল, আমি খেয়েছিলাম। আর বাকি পিঠাগুলো এই যে একদম ঘন দুধের মধ্যে ভিজিয়ে খাওয়ানোর উদ্দেশ্যেই বানাচ্ছিল। শীতকাল তো প্রায় শেষ হয়ে যাচ্ছে, তো যাই হোক বাড়ি থেকে আল্লাহ পাক রিজিকে রাখছিল, পিঠাটা খেয়ে এসেছি। তো আমি আমার হাজব্যান্ডকে খুব মিস করছিলাম, সে যদি থাকতো তাহলে ভালো হতো, পিঠাটা খেতে পারতো। শহরে আসলে এরকম ভালো পিঠা বানানো যায় না, আর যত ভালো রাঁধুনি হোক না কেন পিঠাটা গ্যাসের চুলায় সেভাবে আসলে পারফেক্টলি হয় না। আর এমনিতেও আমি পিঠা টিঠা অত ভালো বানাতে পারি না, এমনি রান্নাবান্না টুকটাক পারলেও পিঠাটা কেন জানি আমাকে দিয়ে হয় না। তো সবাইকে দিয়ে যে সব কিছু হতে হবে তেমন কোনো কথা নাই। তো সে বেচারা মানে এভাবে আর এবছরটাতে আর কি সেরকম ভালো পিঠাটা তার খাওয়া হয়নি। তো আমি আমার বাপের বাড়ি তাকে নিয়ে গেলে হয়তো রিজিকে থাকতো। তো এই তো গরম গরম পিঠা বানাচ্ছে আর এক পাশ দিয়ে হচ্ছে হাঁড়িতে ডুবাচ্ছে। তো এটা হচ্ছে গুড মর্নিং, পরের দিন সকালবেলা। সকালের নাস্তা আমরা এই পিঠা দিয়েই করেছিলাম, খুবই মজার হয়েছিল। ঘন দুধের মধ্যে ভিজানো হয়েছিল তো, আর খাঁটি গাভীর দুধ, আর দুধটা কিন্তু লালির দুধ, ঠিক আছে। তো আমার কন্যারা যদিও ভিজানো পিঠাটা অত খায় না, ওরা আগের দিন সন্ধ্যায় হচ্ছে পিঠাটা খেয়েছিল মুরগির মাংস দিয়ে, ওটাই খুব এনজয় করেছিল। তো তারপরেও ওদেরকে জোর করে খাওয়ানো হচ্ছে যে খাও, খেয়ে দেখো। তো ছোটোটা তো খায়, বড়টা খেয়েছিল, অল্প খেয়েছিল বাট খেয়েছিল, খুবই মজার ছিল। তো এই তো সকালের নাস্তা আমরা এটা দিয়ে শেষ করলাম। তো এরপর আমরা চলে আসলাম দুপুরের আয়োজনে। তো দুপুরের আয়োজনও আমার মেজো চাচি করছে আমাদের জন্য। তিনি একটু বিরিয়ানি রান্না করবেন সবার জন্য বাড়ির। তো রান্নার দায়িত্ব ছিল আমার আর ছোটো চাচির উপর। তো আমরা যেটা করলাম, মাটির চুলায় কিন্তু হাঁড়ি বসিয়ে দিয়েছি। গ্রামের স্পেশাল ব্যাপার হলো মাটির চুলায় রান্না। আমি গেলে তো এটা মিস করি না, নিজেই বসে যাই রান্না বান্নায়। তো আমরা একটা আলাদা চুলা পাতিয়ে, বুদ্ধিটা ছিল ছোটো চাচির, তো আমরা রান্না বান্না করেছি, ভীষণ এনজয় করেছি, ভালো লেগেছে বিষয়টা। তো এই তো রেডিমেড মশলা দিয়ে বিরিয়ানি রান্না হবে খুব শর্টকাটে। তো আমি এখানে পেঁয়াজটা বেরেস্তা করে অন্য অন্য টুকটাক মশলা আর একটু এক্সট্রা করে মিক্সড করে মাংসটা আগে রান্না করে নিব। এরপর ওই মাংসের মধ্যে চাল টাল দিয়ে রেডিমেড মশলা দিয়ে রান্না বান্না হবে আর কি, এমনটাই প্রসেস করে নিচ্ছি যত শর্টকাটে করা যায়। তো আমি এখানে সামান্য আদা রসুন দিয়ে একটু সামান্য জিরাও দিয়েছিলাম। মশলাটা ভালো করে পানির সাথে কষিয়ে নিয়েছি। তো প্রবলেম যেটা হয়েছে, একটু শুকনা মরিচের গুঁড়া দিতে গিয়ে না ঝামেলাটা ওখানেই বেঁধেছে। কারণ হলো আমার চাচি শুকনা মরিচের গুঁড়া করতে গিয়ে হচ্ছে হলুদ আর মরিচ একসাথে মিক্সড করে ফেলছিল, তো সেটা আমি না বুঝেই দিয়ে দিয়েছিলাম, যার কারণে হলুদের কালার চলে আসছে, ঠিক আছে। তো এই ছিল একটা ব্যাপার। তো এদিক দিয়ে পোলার চালটাও ধুয়ে কিন্তু পানি নিগড়াতে রেখে দিছে। তো আমরা এই কাজগুলো উঠানের উপরেই করছিলাম, রান্নাঘরে না। কিন্তু এই যে চুলার স্টাইল দেখলেই বোঝা যাবে এটা কিন্তু একটা মানে নিজেদের আইডিয়া থেকে তৈরি করা একটা চুলা। বুদ্ধিটা হচ্ছে আগেই বললাম যে আমার ছোট চাচির, উনি আবার এসব ব্যাপারে ভীষণ অভিজ্ঞ মানুষ, খুব শর্টকাটে বেশ ভালো বুদ্ধি দিয়ে কাজকর্ম করতে পারে। তো এই তো চুলার ধরনটা দেখিয়ে দিলাম। তো এখানে এই যে মাংস কষানোর কাজকর্ম চলছে, মাংসটা না বেশ ভালোভাবে কষিয়ে সিদ্ধ করে নিচ্ছিলাম। তো শর্টকাটে আর কি যেভাবে সম্ভব হচ্ছে রান্না করছি। আসলে রান্নাটা যে যেভাবে করুক না কেন টেস্ট হওয়াটা হলো কথা। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছিলাম রেডিমেড বিরিয়ানি মশলা প্যাকেট। তো তারপর হচ্ছে একটু ভালো করে কষিয়ে নিব, দেন রান্নাবান্না করবো আর কি। আর রান্নাবান্না কিন্তু আমি একা করছি না, কারণ মাটির চুলা সামলিয়ে টোটাল রান্নাবান্না করা এহা আমার পক্ষে একা সম্ভব না। তো দুই তিনজন মিলেই আমাকে হেল্প করছে, কেউ মশলা দিচ্ছে, কেউ জাল ঠেলছে, আমি নাড়তেছি। তো এই আর কি, আমরা দুই তিনজন মিলে রান্না করছিলাম। তো বিষয় হলো খুব আনন্দ করছিলাম আর কি। তো এই পর্যায়ে মাংসটা কিন্তু বেশ ভালোভাবে রান্না করে অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে পোলার চালটা অ্যাড করে দিলাম, নেড়ে চেড়ে পরিমাপ মতো পানি দিয়ে দিব। তারপর অ্যাজ ইউজুয়াল যেভাবে রান্নাবান্না হয় দমে রেখে দিব। তো এই হলো শর্টকাটে রান্নাবান্না। তো এই এক হাঁড়ি বিরিয়ানি রান্না করতে গিয়ে না খাটু খাটুনি কিন্তু কম হয় নাই, মোটামুটি সবাই খেটে এর পিছনে হয়রান। তো আমি বসে বসে নাড়ার কাজটাই করছি বেসিক্যালি। তাই তো দমে বসিয়ে দিয়েছি, এরপর গোসল টোসল করে আমরা সবাই মিলে খেতে বসে যাব, এমনই ব্যাপার। তো খাবার দাবারও কিন্তু আমরা ঘরে করি নাই, উঠানের উপরে এক্সট্রা একটা ডাইনিং টেবিল সবসময়ের জন্য পাতানোই ছিল। তো আমরা সকাল বিকাল সন্ধ্যা ওখানে খাবার দাবার খেয়েছি। তো এই একটা বিষয় কিন্তু খুব মিস করছি যে আমার দাদির আমল থেকে আমরা উঠানে পেরে উঠানে মাদুর পেতে ভাত খাবার খেতাম উঠানে বসে আর কি। তো সেই ট্রেন্ডিংটা কিন্তু ধরেই রাখছে সবাই। আগে মাদুর পেরে পেরে বসে খেতাম, এইবারে হচ্ছে টেবিল, একটু যুগ আধুনিক হয়েছে তো সেই আর কি। তো টেবিলের পারে আমরা সবাই মিলে বসে খেয়েছি যে যেভাবে পারছে। তো এটাই মূলত আনন্দ। তো এবারে যেটা করা হচ্ছে, আমার চাচি হলো উপরে ভাতটা নিচে, নিচের ভাতটা উপরে করে নেড়ে চেড়ে আবার একটু দমে দিয়ে দিবে। ততক্ষণে বাড়ির সবার গোসল টোসল হয়ে গেছে। তো এরপর হলো খাবার বসে যাব। তো এই দিক দিয়ে আমার চাচাতো বোনেরা সালাদ কেটে রেডি করছে, আবার সালাদের ইয়েটাও খুব সুন্দরভাবে সাজাইছে। আমি তো খুব অবাক যে বাহ, তারা তো খুব ইয়ে করতে পারে। তো এই তো খাবার দাবার কিন্তু সবাই খেতে বসে গেছে। আমার কন্যারা তো কোনো কথাই নাই, এসব খাবারই তারা খুব পছন্দ করে। তো এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও, আশা করছি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।